দ্রৌপদীর বস্ত্রহরণের পরে শ্রীকৃষ্ণ যখন দ্রৌপদীর সঙ্গে দেখা করতে আসেন, তখন দ্রৌপদী শ্রীকৃষ্ণের ওপরে খুবই ক্রুদ্ধ হয়ে বলেন, যদি তুমি আমার সখা এবং ভগবান হও, তাহলে তুমি থাকতে আমার স্বামী কিভাবে হেরে গেলেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার পাঁচজন স্বামী এখানে উপস্থিত আছেন, তাদের জিজ্ঞাসা করো কেউ কি আমার কথা একবারও ভেবেছিল? যখন দুর্যোধন বলেছিল আমাদের তরফ থেকে পাশা ফেলবে মামা শকুনি, তখন কি পাঁচ পাণ্ডবের মধ্যে কেউ কি বলেছিল আমাদের তরফ থেকে শ্রীকৃষ্ণ পাশা ফেলবে? তাহলে দেখা যেত কে হারতো আর কে জিতত। আর তোমার বস্ত্রহরণ, তখনও তুমি এক এক করে তোমার পাঁচ স্বামীকেই ডেকেছিলে। যখন তোমাকে কেউ সাহায্য করতে পারেনি তখন তুমি আমাকে স্মরণ করেছিলে। যাকে সর্বপ্রথম ডাকা উচিত ছিল তাকেই তুমি সর্বশেষে ডেকেছ। তুমি বলো সখী, তুমি না ডাকলে আমি তোমার কাছে কিভাবে আসব? এতে আমার কি দোষ থাকতে পারে?